তোমরা সব জিনিসই অ্যাচিভ করতে পারো যেটা তোমরা করতে চাও, যার স্বপ্ন তোমরা দেখো। তার জন্য একটা আগুন দরকার, একটা স্পার্ক দরকার। Nothing is impossible. আর এই স্পার্ক তোমাদের নিজেদের মধ্যেই আছে। তুমি নিজেই দোষী তুমি ফেল হওয়ার জন্য। এখন যেখানে আছো সেটি তোমার অতীতের কর্মের ফল, কাল তুমি কোথায় পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মফল। যখন আপনার পরিশ্রম করার বয়স তখন যদি আরাম করেন, তবে আরাম করার বয়সে আপনাকে পরিশ্রম করতেই হবে। আমরা সবাই বহু বছর বাঁচতে চাই, কিন্তু কেউ বৃদ্ধ হতে চাই না। বয়সে বড় হওয়ার চেয়ে চিন্তা ভাবনা ও মানসিকতার দিক থেকে বড় হওয়া খুব প্রয়োজন। কারো বয়স নয়, তার আচার ব্যবহার দেখে সম্মান করা উচিত। জীবনটা হলো ফুলের মতো, যার মধু হলো ভালোবাসা। আমাদের জীবন ক্ষণস্থায়ী, তাই অর্থ উপার্জনের সাথে সাথে তা ভোগ করে যাওয়া উচিত। শহরটা সেই আগের মতোই ব্যস্ত থাকবে, শুধু বদলে যাবে কিছু মানুষের গল্প। যে প্রতিনিয়ত নিজের সাথে প্রতিযোগিতা করে তাকে হারানো শুধু কঠিন নয়, অসম্ভব। আসল মানুষ কখনো বদলে যায় না, বদলে যায় সময়, পরিস্থিতি ও দায়িত্ব। সুন্দর একটা জীবনকে নষ্ট করার জন্য মাত্র একটা ভুল ডিসিশনই যথেষ্ট। সময়ের সংজ্ঞাটা বড়ই বিভ্রান্তিকর। কখনো বলে সবুরে মেয়া ফলে, তো কখনো বলে সময় কারোর জন্য অপেক্ষা করে না। জীবনে কখনো আফসোস করতে নেই, কেবল শিক্ষা গ্রহণ করা উচিত, তাহলে মানুষ সবকিছুই অর্জন করতে পারবে। জীবনে সুখী হতে চাইলে জীবনকে একটা লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাও, তাহলে সুখী ও সফল দুটোই হতে পারবে। কারো কাছে নিজেকে জোর করে প্রমাণ করার দরকার নেই, কারণ কেউ বুঝুক আর না বুঝুক, আপনি জানেন আপনি কেমন। অন্যের বিপদের পাশে দাঁড়ান, আপনার বিপদে অনাকাঙ্ক্ষিকভাবে হলেও কেউ না কেউ এসে ঠিকই আপনার কাছে দাঁড়াবে। এটাই হলো কর্মফল। সুন্দর বন আর সুন্দর মন দুটোই বিলুপ্তির পথে। হাঁস আর প্রতিবেশী দুটোই অকারণে প্যাঁক দেয়। আয়না আর ডিম ভাঙলে আর জোড়া লাগায় না। এত চাপ নিয়ে লাভ কি? আপনি ভেবে দেখেছেন কি, বয়স যখন চল্লিশ পার হয়ে যাবে তখন কে কতটা শিক্ষিত সেটা নিয়ে তেমন কেউ মাথা ঘামায় না। বয়স যখন সত্তর তখন আপনার বড় ফ্ল্যাট বা বড় বাসা কোনো গর্বের বিষয় নয়, বরং বাসা বড় হলে সেটা মেনটেন করাই কঠিন। ছোট্ট একটি রুম হলেই কিন্তু আপনার চলে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে please subscribe, like and share করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।